রাজার আদেশ, দেবদেবীর দোলের দিন রং খেলেন না বর্ধমানবাসী, বরং একদিন পরেই রঙের উৎসবে মেতে ওঠেন বর্ধমানবাসী। দোলে মাতোয়ারা সারা রাজ্য, কিন্তু ব্যতিক্রম বর্ধমান। রাজা নেই, তবে রয়ে গেছে রাজবাড়ির সেই প্রথা, আজও যা কঠোরভাবে মেনে চলেন বর্ধমানের বাসিন্দারা। দেশের বিভিন্ন জায়গায় শুক্রবার চলছে দোলের উৎসব। দিনভর রং খেলা, পাশাপাশি নানান জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিন্তু বর্ধমানের চিত্রটা একেবারেই অন্যরকম। শুক্রবার নয়, শনিবার দোলের উৎসব পালন করবে বর্ধমানবাসী। তিনশো থেকে সাড়ে তিনশো বছর ধরে চলে আসা রাজ আমলের এই প্রথা আজও কঠোরভাবে মেনে চলছেন শহরবাসী। বর্ধমান রাজাদের উপাস্য দেবতা লক্ষ্মীনারায়ণ জিউ। এই লক্ষ্মীনারায়ণ জিউয়ের মন্দিরে দোলের দিন ঠাকুরের পায়ে রং দেওয়া হয়। হোলিকে ঘিরে হতো নানান উৎসব, আচার অনুষ্ঠান। সেই অনুষ্ঠান শেষ হতে হতে দুপুর গড়িয়ে যেত, তাই সেদিন আর রং খেলা হতো না। দোলযাত্রার পরের দিন রাজপরিবারের সদস্যরা দোল উৎসবে মেতে উঠতেন। প্রজারাও রাজবাড়ির এই প্রথা অনুসরণ করে পরের দিন মেতে উঠতেন দোল উৎসবে।
এটা ছোটবেলা থেকে আমরা যেটা শুনে আসছি যে রাজার রাজবাড়ির প্রথা, যেটা রাজ আমলের প্রথা বলে, সেখান থেকেই মোটামুটি তারা যেটা নিয়ম ছিল আজকে ঠাকুরের দোল, ঠাকুরের পায়ে মূলত আজকে আবির দেওয়া হতো। তারপর বিভিন্ন অনুষ্ঠান ফনুষ্ঠান হতো। তো রাজবাড়িতে আজকের দিনে ঠাকুরের দোল বলে দোল খেলা হতো না। দোলের পরের দিন রাজা প্রজা সবাই মিলে রং খেলা হতো। সেই মানে এটা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছর আগে, সেইটা কিন্তু বর্ধমানবাসী এখনও সেই প্রথাটা ধরে রেখেছে। আমরা আজকের দিনে ওই জন্য কেউ দোল খেলি না। আজকে মূলত ঠাকুরের দোল, ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়, রং দেওয়া হয়। আমাদের দোল বলতে আমরা কালকে সারা বর্ধমানেই এটা যেটা দেখতে পাবেন, বিভিন্ন মন্দিরে আজকে সবাই পুজো দিতে যাচ্ছে, ঠাকুরের পায়ে আবির দিচ্ছে, কিন্তু আমরা যেটা দোল খেলবো সেটা কালকে খেলবো। হ্যাঁ, রাজ আমল থেকে মোটামুটি এখনও সেই প্রথা বর্ধমানবাসী সেই ঐতিহ্যটাই বজায় রেখেছে। আমরা কালকে দোল খেলবো, কালকের দিনে।
যেটা হোলি খেলা বলা হয়, সেটা পরের দিন হয়। বিভিন্ন জায়গাতেও হয়, কিন্তু এখানে বর্ধমানের এটাই ঐতিহ্য। রাজা রাজারা যেটা এখানকার বর্ধমানের যিনি রাজারা ছিলেন সেই সময় থেকেও এটাই হয়ে আসছে, যেটা দেখেছি যে আগের দিন পূর্ণিমার দিন ঠাকুরের পায়ে রং উৎসর্গ করে, বড়দের পায়ে রং উৎসর্গ করে পরের দিন আবির খেলা, রং খেলা যেটা হয়, এটাই আমরা বহু বছর ধরে জেনে আসছি। ইতিহাসও তাই বলে, আমরাও ছোট থেকে তাই দেখেছি, এই আর কি। এইটাই দোলের পরের দিন আমরা হোলি খেলি, মানে রংটা খেলা, মানুষের হোলি আর কি, রং আর কি পরের দিন। আর পূর্ণিমার দিন ঈশ্বরের প্রতি উদ্দেশ্যে আর কি আমরা রং সমর্পণ করি।
রাজপরিবারের পুরোহিত জানান, রাজার আমল থেকেই এই নিয়ম চলে আসছে। দোল পূর্ণিমায় শুধু দেবতার পায়ে আবির দেওয়া হয়। আজ শুধু ঠাকুরের দোল, পরের দিন মানুষের দোল। দীর্ঘদিন থেকেই এই প্রথা চলে আসছে। দোলের দিন শুধু ঠাকুরের দোল, পরের দিন দোল খেলে বর্ধমানের মানুষ।
এই মন্দিরটি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজির মন্দির, তিনশো থেকে সাড়ে তিনশো বছর আমলে তৈরি এই মন্দির। এই আজকে আমাদের দোল পূর্ণিমা আছে, তো এই দোল পূর্ণিমা বর্ধমানবাসীর জন্যে এই কারণে করা হয়েছে এই প্রথা। তো আজকে হচ্ছে যেরকম দোল পূর্ণিমা, ঠাকুরের দোল, ঠাকুরের চরণে ঠাকুরের গায়ে আবির ফাবির ফল মিষ্টি ধূপ দীপ ফুলমালা দিয়ে পূজা অর্চনা করা হয়। সেই অর্চনা করার পর আগামীকাল মানুষের দোল খেলা হয়। এই প্রথাটা আজ তিনশো থেকে সাড়ে তিনশো বছর হয়ে আসছে। ঠাকুরের দোল, ঠাকুরকে মানে রং আবির পূজা অর্চনা করে আগামীকাল এই পালনটা করা হয়। এই পরম্পরা বর্ধমানে হয়ে আসছে। সেই জন্যে এটা বলা হয় আজকে ঠাকুরের দোল, আগামীকাল হচ্ছে মানুষের দোল। এখনও পর্যন্ত এই প্রথা হয়ে আসছে এবং আগামীকাল দেখতে পাবেন বর্ধমানে সব রং খেলা শুরু হয়ে গেছে।